নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি দেখো ইলিশ মাছ নিয়ে এসেছি। মাছটা খুবই বড়, যাই হোক, তো আজকে আমি এই ইলিশ মাছের দই ইলিশ বানাবো। তো তার জন্যে প্রথমে আমি মাছটাকে হলুদ আর নুন হলুদ দিয়ে ভালো করে মেখে, নুন হলুদ আর একটু সর্ষের তেল এই দিয়ে ভালো করে আমি মেখে মিনিট দশ পনেরো রেখে দেবো। হ্যাঁ, যাতে তেল হলুদ নুন ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। তারপরে আমি কিভাবে রান্না করছি তোমাদের দেখাবো। আমি মশলা পেস্ট করব, তার জন্য সাদা সর্ষে আর কালো সর্ষে দু চামচ, এই চামচে দু চামচ নিয়েছি, আর দু চামচ পোস্ত নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই চারটে গোটা কাজু দিয়েছি। কারণ কাজুটা দিলে একটু ক্রিমি ভাব আসবে। এই করে পেস্ট করে নিয়ে, ধুয়ে পেস্ট করে নিয়ে তোমাদের সামনে আসছি। আমার বাটা রেডি। এবার আমি এই পাত্রের মধ্যে, যেহেতু দই ইলিশ, দইটা আমি বেশি দিচ্ছি, দই দিয়ে দিলাম। আর এই যে সর্ষে, দু রকম সর্ষে বাটাটা রয়েছে, এটাকে আমি দিয়ে দিলাম। আর পোস্ত আর কাজু বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি ফেটিয়ে নেব। আর স্বাদ মতো লবণ দিচ্ছি, এক চিমটে হলুদ দেব। ব্যাস, এই আমার মশলা রেডি। এবারে আমি এবার আমি এই মিক্সটা এই বক্সের মধ্যে ঢেলে দিচ্ছি। প্রথমে কিছুটা মিক্স দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মাছে লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, খুব ভালো করে লাগিয়ে দিয়ে এবার আমি ওপর থেকে আবার বাকি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। পুরো মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার আমি এটাও মিনিট দশ পনেরো রেখে দেবো, মশলাটা মাছের মধ্যে মানে যাতে টেনে নেয়, বেশ একটু ঢুকবে, স্বাদ হবে ভালো। এখন চাপা দিয়ে রেখে দিচ্ছি। আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে। আমি এবার মাছটা চাপা দিয়ে বসিয়ে দিলাম। মিনিট পনেরো কুড়ি এটাকে ভাপে সিদ্ধ হবে। আমি প্রথমে গ্যাসটা জোরো করে দিয়েছি, হাই ফ্লেমে দিয়েছি। তারপরে আমি ফুটে গেলেই লো ফ্লেমে দিয়ে দেবো এবং চাপা দেওয়া থাকবে।
আমি চাপাটা খুললাম, খুলে গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে আমি এবার একটুখানি ঠান্ডা হবে, তারপরে আমি এখন খুব গরম ভাপ উঠছে, তারপরে আমি খুলে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। খুব গরম, আস্তে আস্তে আমি খোলার চেষ্টা করছি। হুম, এই যে দেখো কালারটা, হা হা খুব সুন্দর হয়েছে একদম। এবারে আমি তোমাদের আমি তুলে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমি তুলে তোমাদের দেখাচ্ছি সার্ভ করে। আহা, কি অসম্ভব সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও এটা অসম্ভব সুন্দর হয়। তোমরা ঠিক এইভাবে একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আমার দই ইলিশ।